আব্দুল উজ্জার কথা শুনেছেন, চাচা তার সমস্ত সম্পদ থেকে বয়কট করেছে, শেষে পণ্যের কাপড়টাও খুলে নিয়েছে। আমার গ্রামে এরকম একটা ঘটনা ঘটেছে, আমার গ্রামে এরকম একটা ঘটনা ঘটেছে। ওই যে সুরাবের মোটরসাইকেল শোডাউন হইল না, ওই শোডাউনে ভাইস্তি যায়নি, ভাইস্তি চাচার কাছে, চাচা ভাইস্তির কাছে ষাট হাজার টাকা পাবে, বলে আমার এই টাকা ফেরত দিতে হবে। যে ভাইস্তি সে টাকাও ফেরত দিচ্ছে, আবার যে একটা চাচার জমি নিয়ে বরজ গেছে, যে বরজ জমি তোমার বরজ আমার দরকার নেই। তাহলে সেই চোদ্দশো বছরের আগের ইতিহাস এখন ঘটছে। সম্মানিত উপস্থিতি, ভাইরা আলোচনায় বলেছে সবাই যে এতদিন যে নির্বাচন হয়েছে আর এই নির্বাচন পার্থক্য, ঠিক না? এই নির্বাচন আমরা সরকার গঠনের নির্বাচন করবো, কি ঠিক না? নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাল্লাহ সরকার গঠন করবে। বিগত নির্বাচনগুলো ছিল যে দল যখন ক্ষমতায় এসেছে এমন নির্যাতন করেছে, তাদের পতনের পরে সাধারণ মানুষ ভেবেছে জামাত ইসলামকে সবাই ভালো দল হিসাবে জানে, জানি শুনেও ভোট দেয় না যে জামাতকে ভোট দিলে আবার ওরা চলে আসবে, যেহেতু ওই দুই দলই মাঠে খাড়া থাকে, কি ঠিক না? এই দুই দলই মাঠে খাড়া থাকে, জামাতকে ভোট দিয়ে তো আওয়ামী লীগকে ঠেকানো যাচ্ছে না। তখন এই জন্য আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বিএনপিকে ভোট দিয়েছে। বিএনপির অত্যাচার নির্যাতনে যখন মানুষ কোণঠাসা হয়ে পড়েছে, বিএনপির যখন পতন হয়ে এসেছে, নির্বাচন যখন এসেছে, সাধারণ মানুষ দর কষাকষি শুরু করেছে যে জামাতকে ভোট দিলে তো বিএনপি ঠেকানো যাচ্ছে না, বিএনপিকে ঠেকাতে হলে আওয়ামী লীগকে, ঠিক না? কিন্তু এবারে নির্বাচনে দুইটা দল, একটা বাংলাদেশ জামায়াতে ইসলামী, একটা বিএনপি। একটা দল পাঁচ বছর ক্ষমতায় থাকার পরে মানুষ তার পতন চায়, আর এই দল ক্ষমতায় আসার আগেই মানুষ পতন চাচ্ছে, আগেই মানুষ পতন চাচ্ছে। এই জন্য এবার আমাদের সুবর্ণ সুযোগ, ওরা মরণ কামড় দেবে, ওরা মরণ কামড় দেবে, কি ঠিক না? কালো টাকা নিয়ে ওরা মাঠে নামবে, ওরা অস্ত্র নিয়ে মাঠে নামবে, এর মোকাবেলা আমাদের করতে হবে। এদেশের সাধারণ মানুষ আমাদের ভোট দিয়ে ভোট দেওয়ার জন্য প্রস্তুত, কি ঠিক না? তাদের ভোট দেওয়ার মতো পরিবেশ আমাদের তৈরি করতে হবে, আর তৈরি করতে হলে তাদের নিরাপত্তা দিতে হবে, কি ঠিক না? নিরাপত্তা দিতে হবে। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আগামী নির্বাচনে ওরা কোটি কোটি টাকা নিয়ে মাঠে নামবে, আমাদের কোটি কোটি না হলো সেই জায়গায় আমাদের কিছু খরচ তো লাগবে, কি ঠিক না? ভাই বলেছে এই ইবি থানাকে বাইশ লক্ষ টাকা ধার্য দিয়েছে, কত টাকা? বাইশ লক্ষ টাকা। এই জন্য আসুন, বিভিন্ন জায়গায় ওয়াদা হচ্ছে, আপনারা এই নির্বাচনের জন্য যদি আমরা পরাজয় বরণ করি, পরাজয় যদি বরণ করি কত টাকা দিতে হয় দেখেন, কত টাকা দিতে হয় দেখেন, এরা টাকা ছাড়া কিছু চেনে না, ঠিক না? কত টাকা দিয়ে যে ব্যবসা করতে হবে ওদের, কত টাকা দিয়ে যে বাড়ি থাকতে হবে, যারা পরাজিত হয়েছে ওরা বলছে টাকা দিয়ে দিয়ে সব বাড়ি আসছে, দেখছেন না? টাকা দিয়ে বাড়ি আসছে।
এখনো ঘটছে।
জি জি, এই জন্য আসুন আমরা ওদেরকে হারাম টাকা না দিয়ে আমরা জান্নাত কেনার জন্য এখন টাকা দেবো, কি ঠিক না? আপনার টাকা পকেটে থাকতে যেন জামাত ইসলাম পরাজয় বরণ যেন না করে, এই জন্য আসুন, এই জন্য আসুন আমরা আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় আনার জন্য, কোরআনের পার্লামেন্ট দেখার জন্য কে কত টাকা দেবেন? পঞ্চাশ।